হ্যালো এভরিওয়ান, কথা শুনতে পারবে না জানি, পাশে বক্স টক্স বাজছে, তাও এখন একটু বন্ধ হলো বলে আমি এখন একটু ভয়েস দিতে এসেছি। যাই হোক, আমার পাশের বাড়ি আবার শুরু হয়ে গেছে, পাশের বাড়ি বান্ধবীর বিয়ে, সেই ছোট্টবেলার বান্ধবী, তো সেটাই সব ভ্লগে তোমাদের সামনে তুলবো। যেহেতু গান বাজছে, কতটা কি আমি ভয়েস দিতে পারবো জানি না, পরে আমি ভয়েস দিয়ে সবটা ছাড়বো, তোমরা দেখতে থাকো, অবশ্যই সাথে থাকো। তোর বিয়ে হচ্ছে, তোর কিরকম লাগছে ফিলিংসটা বল?
একদম বাজে।
কেন বাজে লাগছে কেন?
সকাল থেকে কিছু খেতে দেয়নি আমাকে এখনো।
তুই বলে দি, তুই খেয়েছিস আমার সামনে, আমি দেখেছি। সব মিথ্যে কথা, কিন্তু খেয়েছে।
বান্ধবীর সাথে দেখা করার জন্য আরও সব বান্ধবীরা চলে এসেছিলাম। ছোটোবেলায় যারা যারা সবাই খেলা টেলা করতাম তারা তো সবাই আজ একসাথে হব। ভাবতেই অবাক লাগছে যে সেই ছোট্টবেলার বান্ধবীর বিয়ে হয়ে যাচ্ছে।
তোর বোনের বিয়ে তোর কেমন লাগছে একটু বল আমার ভ্লগে। না বল না, লজ্জা পেলে হবে না।
ভালো লাগছে সব।
এরই মাঝে যেহেতু সকাল গড়িয়ে দুপুর হতে চললো, তাই জন্য সবাই মিলে দল বেঁধে চলে গিয়েছিলাম আমরা জল ভরার জন্য। আর এই জল ভরতে যাওয়া ব্যাপারটা তো আমার দারুণ লাগে। আমার পাশে রয়েছে এই যে আমার নতুন বৌদি। নতুন বৌদি বলছি কেন, কারণ কিছু মাস আগেই এই বৌদিরও বিয়ে হয়েছে। এত আনন্দ যে সবাই পাগলের মতো অনেক নাচ টাচ করলাম। তারপরেই এখানে বড়দের যে রিচুয়ালসগুলো আছে, জল টল ভরা বা কুলো দিয়ে মানে যা যা হয়, আমি তো অত কিছু জানি না, সেগুলো করছিল। আর এদিকে আমরা সবাই দেখো হলুদ হলুদ পরে একেবারে হলুদ পরি হয়ে গেছি। এদিকে এই পুচকেটার দেখো, আমার কানেরটাই পছন্দ।
হালাত খারাপ।
এরপর আর বেশি দেরি না করে সব রিচুয়ালসগুলো কমপ্লিট করে নেওয়া হলো বাড়িতে এসে তাড়াতাড়ি করে, কারণ এরপরেই বউ যাবে সাজতে, কারণ সাজাটা তো মেন বলো। আর আমিও বাড়ি চলে যাই, আমাকেও তো সাজতে হবে।
সারা দিন মানে বক্স বাজছে, জানি একটা দিন বক্স বাজবে, কিন্তু মাথা ধরে গেছে, তাই জন্য কোনো ভয়েস দিতে পারিনি। এখন আমি শাড়ি টাড়ি পরবো, তো পরে তারপর তোমাদের সাথে দেখাচ্ছি যে কীরকম লাগে না লাগে, তারপর তোমরা কমেন্ট করো। দেখাচ্ছি আমি কোন শাড়িটা পরবো, ওয়েট। আমি পরছি এই কাতানটা, আর তার সাথে এই যে এই পিঙ্ক কালারের ব্লাউজ। রেডি হয়ে তারপর দেখা হোক, টাটা। দেখো আমি ক্যামেরাম্যান বলছি কেন, দেখো আমি আজকে এদের মেকআপ ম্যান। এখন বাজে প্রায় 7:45।
দিদি বল, দিদিদের সাজিয়ে
এদের সবাইকে সাজিয়ে টাজিয়ে, দিদিদের সবাইকে সাজিয়ে তারপর আমি সাজবো। তার মানে আমি 10টায় আজকে Biye bari যাবো। 10টার আগে তো কোনো মতে আমি সেজে উঠতে পারবো না।
ফুচকাটা পাবো না।
ফুচকা পাবো না। পকোড়া হয়েছে রে?
হ্যাঁ হ্যাঁ আছে।
ও তাহলে পকোড়াও পাবো না। আবার না বলে, যাতে আমি না খেতে চাই।
আমি আগে গিয়ে ফুচকাটা, ও উঠে গেল, কথাটা কেটে দিস. আমি আর তোর বাবা গিয়ে আগে একটু ফুচকা খেয়ে আসি তো।
কটা বাটি করে নিয়ে আসো তো, বাটি নিয়ে কিছুই সাজা গোজা হয়নি, এখন আমরা যাচ্ছি ফুচকা খেতে এই মুখ নিয়ে।
ফুচকা খেয়ে আসি, তারপরে দেখবো।
চল চল ফুচকা খেয়ে আসি, এসে সাজবো। ফুচকা যদি শেষ হয়ে যায় তাই যাচ্ছি, দৌড়াচ্ছি। ফাইনালি এখন বাজে দেখো 9টা, আর এখন আমি রেডি হলাম, কারণ সবাইকে রেডি করলাম, মেয়ের মাকে রেডি করলাম, দিদিদের রেডি করলাম, তারপর আমি নিজে রেডি হলাম, ও আমার মাকেও রেডি করেছি। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। এখানে ফুল পেয়েছি ফাইনালি, আমি আমার মানে যেই শাড়ি পরেছি সেই শাড়ির ম্যাচিংয়ে ফুল পেয়েছি, আমি তো খুব খুশি। কেমন লাগছে অবশ্যই জানিও। চলো তারপর সবটা দেখাচ্ছি।
আমার বান্ধবীকে বউয়ের সেজে কেমন লাগছে সবাই কিন্তু কমেন্টে জানিও।
আমরা পকোড়া খাচ্ছি এখন, তোমরা কি খাবে? কোথায় পারবো না তো কোনোদিন। পকোড়া কোথায়? এতক্ষণে গান চলছে, চিল্লিয়ে বলছি, এতক্ষণে আমরা সবাই একসাথে হলাম,
আস্তে চিল্লা, সব বুঝতে পারবে।
এতক্ষণে আমরা সবাই একসাথে হলাম। যাই হোক, ভিডিওটা দেখতে থাকো আর লাইক করো, বলো লাইক করতে, লাইক করো, বলো সাবস্ক্রাইব করতে,
সাবস্ক্রাইবও করে দিও।
ও সবাই বলবে তো
বলো সাবস্ক্রাইব করে দিও।
আমি বলে দিয়েছি সাবস্ক্রাইব করতে।
কিন্তু
আমার ননদকে কি গানে নাচছি বুঝতে পারছি না বন্ধুরা, নাচছি তাই জানি, কি গান জানি না।
আমরা সবাই মিলে অনেক মজা করছিলাম, কিন্তু বরের আসতে অনেক দেরি হচ্ছিল, তাই জন্য আমরা সবাই মোড় মাথায় দাঁড়িয়েছিলাম যে কখন বর আসবে। ইতিমধ্যেই দেখি বরমশাই তো চলেও এসেছে, মানে আমাদের নতুন জামাইবাবু। তো নতুন জামাইবাবুকে সবাই মিলে বরণ করে নিল, আর আমরা চলে গেলাম খাওয়া দাওয়া করতে, কারণ প্রায় বেজে গিয়েছে 9:30 আর খিদেও পেয়ে গেছে।
দেখো, একবার পকোড়া নিয়ে হয়নি, আমার বৌদি আবার পকোড়া নিতে চলে এসেছে।
কি করবো, ফেভারিট।
তোমার ফেভারিট?
আমি খাচ্ছি, আমি খেতে পাই না তো এর জন্য।
বললি নিজের মুখে শিকার, তোর বর তোকে খেতে দেয় না। এই ভিড়ের মধ্যে এখন আমার মিশন হচ্ছে ফুচকা খাওয়া। একটু দেখি কাকু, আমাকে একটু জায়গা দেবে? Thank you. একটা পাতা দাও।
খুব ঝাল।
আমার ভুল হয়ে গেছে।
শেষে কেটে শুকনো নিয়ে হাতে এসেছে।
আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করছি, আনন্দ করছি, আর এদিকে বর বউ বিয়ের মণ্ডপে বিয়েতেও বসে গেছে। কি ভালো লাগছে দুজনকে একসাথে দেখতে। তোমরা সবাই কিন্তু ওর জীবনটা যেন খুব হ্যাপি হয় সেটা নিয়ে প্রার্থনা করো, আর ওকে আশীর্বাদ করো অবশ্যই।
আর আমি ঘুরতে,
আমরা যাচ্ছি খেতে, আর ও ঘুরতে যাচ্ছে, জায়গা রাখতে যাচ্ছে।
বরকে ছাড়া আবার খায় না এই বৌদি।
হ্যাঁ হ্যাঁ,
বাবা, মা বাবা আমার থেকে দূরে বসেছে আর খাওয়া শুরু করে দিয়েছে। না না খাও, তোমরাই খাও। বলো কেমন হয়েছে?
আমার মা তো আবার চিকেন খায় না।
সাদা ভাত।
এই যে আমাদের ঢঙ্গি মাসি, তুই খাচ্ছিস না কেন?
আমরাও তো খেতে বসে গিয়েছি। আর সেদিন না প্রচুর ঠান্ডা পড়েছিল, বাবারে বাবা। সেই ঠান্ডায় প্রত্যেকটা খাবারই তো ঠান্ডা হয়ে গিয়েছিলো, কারণ আমরা শেষ ব্যাচের দিকে বসেছিলাম, কিন্তু খাবারগুলোর টেস্টটা যথেষ্ট ছিল। চলো তোমাদের বলে দিই মেনুতে কী কী ছিল। প্রথমেই ছিল ডিমের ডেভিল, সস স্যালাড, তারপর দিয়ে গিয়েছিল নানপুরি বা রাধাবল্লভী যাই বলে, সেটা আমি দুটো নিয়েছিলাম, কারণ সেটা চানা মশলা দিয়ে খেতে আমি জানি খুব ভালো লাগে, প্রত্যেকটা বিয়েবাড়িতেই সেইভাবেই নিয়েছিলাম আর সত্যি ভালোও হয়েছিল। তার সাথে ছিল ভাত আর মাছ, কিন্তু আমার রাধাবল্লভী খেয়ে এতটাই পেট ভরে গেছে আমি সেটা আর নিতে পারলাম না। বিরিয়ানিও অল্প নেবো বলেছিলাম, কিন্তু আমাকে বেশি বেশি করে দিয়ে গেছে, এটা আমার একেবারেই দোষ না। আর বিরিয়ানির সাথে ছিল চিকেন কষা, চিকেন কষাটা অসাধারণ হয়েছিল।
কিরম খেলা? ভালো খেয়েছো তো? তুমি ভালো খেয়েছো তো?
বিরিয়ানিটা গরম হলে ভালো হতো।
যা ওই যে বলে বাঙালি যা খাবে খুদ ধরবেই, সেম।
কিন্তু লাল বাটিটা নেবো, তুই ধরবি না কিন্তু লাল বাটিটা ধরবো।
কোনো মানে হয় বাচ্চাদের মতো করা?
আমি লাল বাটিটা
এতটা যদি ভিডিওটা দেখে থাকো অবশ্যই রিকোয়েস্ট করছি একটা লাইক করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট করে যেও। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে, মানে বান্ধবীর বউ ভাতের ভ্লগে। টাটা।